যারা সুসময়ে ও দুঃসময়ে ব্যয় করে এবং ক্রোধ সংবরণ করে ও মানুষকে ক্ষমা করে আর আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন সুরা আল ইমরান আজাত এক নিশ্চয় আল্লাহ ক্ষমা করেন না তার সাথে শরিক করাকে এবং এছাড়া যাকে চান ক্ষমা করেন আর যে আল্লাহর সাথে শরিক করে সে তো ঘোর পথভ্রষ্টতায় পথভ্রষ্ট হল সুরা আন নিসা আজাদ একশোল সুতরাং তারা কি আল্লাহর নিকট তাওবা করবে না এবং তার নিকট ক্ষমা চাইবে না আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু সুরা আল মাইদা আয়াত চুয়াত্তর যারা ইমান এনেছে এবং নেক কাজ করেছে আল্লাহ ওয়াদা দিয়েছেন তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার সুরা আল মাইদা আয়াত নয় তোমাদের অর্থহীন শপথের জন্য আল্লাহ তোমাদেরকে দায়ী করবেন না কিন্তু তিনি তোমাদের অন্তরের সংকল্পের জন্য দায়ী করবেন আর আল্লাহ পরম ক্ষমাশীল বড় সহিষ্ণু